Hello, welcome to back my channel easy study easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমি শুরু করব অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের চতুর্থ চ্যাপ্টার ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, চতুর্থ ক্লাস বিয়াল্লিশ বিরাশি পেজ থেকে শুরু করব। তো দেখো, চলো শুরু করা যাক। দেখো এখানে কি দিয়েছে, এখন ওপরে বর্ণিত প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের এক, তিন ও পাঁচ নম্বর সমীকরণ তিনটির প্যাটার্ন ভালো করে লক্ষ্য করো। তুমি কি এ, পি, আর এবং সময়কালের সংখ্যার এন পরিবর্তনের মধ্যেও কোনো সম্পর্ক খুঁজে পাও? তোমার উত্তর প্রদত্ত ছকে লেখো। তো এখন আমি তোমাদেরকে যেটা বোঝাই সেটা হচ্ছে, গত ক্লাসটা যারা করনি, অর্থাৎ পূর্বের ভিডিওটা যারা দেখোনি, তারা কিন্তু এই ভিডিওটা বুঝতে অনেক কষ্ট হবে। আবার এমনও অনেক স্টুডেন্ট আছে যারা বুঝতেই পারবে না। তো আমার তাদের কাছে বিনীত আবেদন যে তোমরা প্লিজ দয়া করে একটু ক্লাসগুলো করে আসবে পর্যায়ক্রমে, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। আর এগুলো তো বুঝতে হলে প্রথম থেকেই পর্যায়ক্রমে ক্লাসগুলো করা উচিত, না হলে বোঝা অনেক সমস্যা। কারণ চক্রবৃদ্ধি, মুনাফা, তারপরে যে মূলধন, এই এই শব্দগুলো সম্পর্কেই তোমাদের অনেকের ধারণা নেই, তাই না? তো আমি যদি প্রতিটা ভিডিওই এই শব্দগুলো নিয়ে ধারণা দিতে থাকি তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে ভিডিওটা অনেকেরই দেখতে বিরক্তির কারণ হবে। তাই আমি পূর্বের ভিডিওগুলোতে দেখে আসার জন্য রিকোয়েস্ট করছি। তো দেখো এখানে আমি কি করেছি, এই প্রথম ছকটাতে কি লিখতে হবে দেখো, এই ছকটাতে আমাদের বলেছে তোমার উত্তর প্রদত্ত ছকে লেখো। তো ওখানে আমরা এটা লিখে দেব যে এক নম্বর ছকে এটা লিখে দেব যে এ সমান সমান P into one plus R power one, আর দুই নম্বর হচ্ছে এ সমান সমান P into one plus R whole square, আর থ্রি তিন নম্বরটা হচ্ছে এ সমান সমান P into one plus R power cube. আর নিচে লিখতে হবে কি, সময় বাড়লে চক্রবৃদ্ধির মূলধন বৃদ্ধি পাচ্ছে। তো এই যে এইগুলা তোমাদের অবশ্যই খাতায় লিখে নিতে পারো, বা ওই যে এই জায়গায় যে ছকটা আছে এই ছকটাতে লিখে নিতে পারো, আবার চাইলে একটা স্ক্রিনশট দিয়ে পরবর্তী সময়েও লিখে নিতে পারো। তো এই পুরোটাই কিন্তু হবে এই ছকটাতে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে তিনটি সমীকরণই দেখতে প্রায় একই। তো দেখো এখানে তিনটি সমীকরণ কিন্তু দেখতে প্রায় একরকম, তাই না? এই যে তিনটাতে এ আছে, তিনটাতে পি আছে, তিনটাতে ওয়ান আছে, তিনটাতে আর আছে, সব কিছুই সেম, শুধুমাত্র এই যে পাওয়ারগুলো একটু ভিন্ন, তাই না? তো তারপরে দেখো কি বলেছে, শুধু সূচকের মানের পরিবর্তন হয়েছে এবং এই সূচকের মানের সঙ্গে এন এর একটি সম্পর্ক আছে। সম্পর্ক সমীকরণগুলো পর্যবেক্ষণ করে তুমি কি উদাহরণ ছয় অনুসারে পঞ্চম বছরের মূলধন চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে পারবে? নিচের ফাঁকা ঘরে এর সমাধান কত করে শিক্ষককে দেখাও। তো এই ছকটাও কিন্তু আমাদের নিজেদেরকেই পূরণ করতে হবে। তো দেখো এই যে এই জায়গাতে আমরা এই দ্বিতীয় নম্বর ছকটাতে এটা লিখব যে এ সমান সমান P into one plus R power N, কারণ এটা তো আমাদের সূত্র, এটা আমাদের সূত্র, তাই না? তো এখানে দেখো পঞ্চম বছরেরটা বের করতে বলেছে, যে পঞ্চম বছরেরটা বের করতে বলেছে। তাহলে এন এর মান কত? এন এর মান ফাইভ, তাহলে এন এর মান ফাইভ অর্থাৎ এন যেখানে যেখানে আছে আমরা সেখানে সেখানে ফাইভ দিয়ে দিলাম। আর পির মান কোথা থেকে পেলাম? এই যে ছয় নম্বর উদাহরণে, ছয় নম্বর উদাহরণে পি এর মান ছিল তিন হাজার পার্সেন্ট, আর এর মান ছিল ছয় পার্সেন্ট, অর্থাৎ ছয় পার্সেন্টটাকে আমরা আমাদের একশো দিয়ে ভাগ দিয়ে নিতে হবে, তাহলে জিরো দশমিক জিরো ছয় আসলো। আর এন এর মান আসলো কত? পাঁচ বছর, এ সমান সমান হট, তাই না? এবার আমাদেরকে কি করতে হবে, এই জায়গায় এ সমান সমান এই যে মানগুলো, এই মানগুলো এই সূত্র অনুযায়ী বসিয়ে দিতে হবে। এই যে পি এর মান ছিল এখানে তিন হাজার ইন্টু ওয়ান থাকলো, প্লাস আর এর মান কত পেলাম জিরো দশমিক জিরো ছয়, সেই জিরো দশমিক জিরো ছয় ইন্টু এই যে সূচক এন ছিল। এখন এন এর মান কত দেখো, এন এর মান কিন্তু পাঁচ, যেহেতু পাঁচ বছর, আর এন সমান কি সময় নির্দেশ করে, তাহলে পাঁচ বছর, এখানে তিন হাজার দিয়ে দিলাম। আর একের সাথে যদি আমরা এই জিরো দশমিক ছয় যোগ করি তাহলে আমাদের এক দশমিক জিরো ছয় আসছে। পাওয়ার এনের জায়গায় আমরা পাঁচ দিয়ে দিলাম। এবার এই এই যে ওয়ান দশমিক জিরো ছয়কে পাঁচবার গুণ করতে হবে, অর্থাৎ কোনো কিছু এই যে তোমরা মনে করো টু পাওয়ার থ্রি, অর্থাৎ কি দুইকে আমরা তিনবার গুণ করি না, আশা করি তোমরা এটা জানো যে দুইকে তিনবার গুণ করি। তাহলে এখন যদি তিন পাওয়ার থ্রি পাওয়ার থ্রি হয় তাহলে সেখানে তো থ্রিকে তিনবার গুণ করব, তাই না? তাহলে যদি পাওয়ার যেটা থাকবে সেটাই কিন্তু আমাদের গুণ করতে হবে। ঠিক সেম প্রসেসে এখানেও আমি ওইটাই করেছি, জিরো দশমিক ওয়ান দশমিক জিরো ছয়কে আমি পাঁচবার গুণ করেছি, তাহলে পাঁচবার গুণ করলে আমার ওয়ান দশমিক জিরো ওয়ান দশমিক তিন তিন আট এসেছে অ্যান্সার। এবার এই সংখ্যাটাকে আমরা তিন হাজার দিয়ে গুণ করে দিয়েছি, গুণ করার পরে এটা এসেছে অ্যান্সার। এবার চক্রবৃদ্ধি মূলধনকে যেহেতু এ দ্বারা প্রকাশ করা হয় আর এ মান বের করতে বলেছে, তাই আমি লিখেছি চক্রবৃদ্ধি মূলধন এ সমান এই যে আমাদের যে উত্তরটা আসলো সেই উত্তরটা বসিয়ে দিয়েছি। তো আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি, আর আমি চেষ্টা করেছি বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরেও তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সমাধান করে দেওয়ার জন্য। তো এই যে এইটাই কিন্তু আমাদের এই দুই নম্বর ছকটাতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ আজকের ক্লাসের ভিডিওটা, আর তোমাদের আশা করি উপকার হয়েছে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, প্রতিটা ভিডিও একটু লাইক কমেন্ট করে দিও। তোমাদের লাইক কমেন্ট আমাদের প্রতিটি ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা যোগায়। তার আগে আমি একটি কথা বলি, মানুষ মাত্রই কিন্তু ভুল, তাই না? তো শিক্ষিত হওয়া একটা প্রথম ধাপ হচ্ছে মানুষকে ক্ষমা করে দেওয়া, তাই না? আমাদের আমাদের ধর্মেও আছে যে ক্ষমাশীল ব্যক্তি সৃষ্টিকর্তার পরম প্রিয়, তাই না? তো এখন শিক্ষার্থীদেরই সবসময় ভুল হবে, শিক্ষকদের ভুল হবে না এমনটা কিন্তু না, শিক্ষকদেরও ভুল হতে পারে, আমাদেরও ভুল হতে পারে। তো ভুলগুলো আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে পৃথিবীটাও সুন্দর হয়ে যাবে। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।